হ্যালো বন্ধুরা, আমি আজকে বানাবো হচ্ছে সয়াবিনের তরকারি রান্না করবো, একটা ইউনিক একটা রেসিপি, নতুন একটা রেসিপি। তো রেসিপিটা খেতে এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে বলে বোঝাতে পারবো না। সয়াবিন দিয়ে এত তাড়াতাড়ি যে এত সুন্দর তরকারি রান্না করা যায়, তা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো আমার এই রেসিপিটা। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউবেতে দেখলে পরে, আর ফেসবুকেতে দেখলে ফলো করে দিও, আর ভিডিওটা শেয়ার করে দিও বন্ধুদেরকে দেখার জন্য অবশ্যই।
3 চামচ তেল নিয়ে তেলটাকে সুন্দর করে গরম নিয়েছি, আর তেলটাকে যত গরম হবে তত ভালো, ঠিক আছে? সয়াবিন তাহলে নিচে লাগবে না। আর 200 গ্রাম নিয়ে নিয়েছি সয়াবিন, ঠিক আছে? সয়াবিনটাকে সুন্দর করে হলুদ আর লবণ মাখিয়ে নিয়ে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আবার তেল দিয়েছি যাতে আলুটা ভাজা। ছোটো সাইডে দুটো আলু নিয়েছি, ঠিক আছে? আলু নিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তোমাদের যেমন হচ্ছে আলু খেতে চাও তেমন দিতে পারো, অসুবিধে নেই, তবে আমার যেটুকু লাগবে সেটুকুই দিয়েছি। এবার আমি নিয়ে নেবো হচ্ছে কিছু গরম মশলা নিয়েছি। গরম মশলা যেমন নিয়েছি দালচিনি নিয়েছি, এলাচ নিয়েছি, জিরা নিয়েছি, আর নিয়েছি একটা তেজপাতা, ঠিক আছে? তো এবার আমি নিয়েছি দেড়টা পেঁয়াজ, দেড়টা পেঁয়াজ কেটে নিয়েছি ছোটো ছোটো করে, দেড়টা পেঁয়াজ কেটে নিয়েছি, ঠিক আছে? আর নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি 6-7টা কাঁচা লঙ্কা চিরা মেরে নিয়েছি, তো অবশ্যই এই চিরা মারবে। আর আছে 2 চামচ মতো আদা রসুন বাটা, 2 চামচ মতো আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। নিয়ে ওটাকে সুন্দরভাবে মিক্স করবে। আর মশলার মধ্যে আমি নিয়েছি হলুদ নিয়েছি 1 চামচ, ধনে পাউডার 1 চামচ নিয়েছি, জিরা পাউডার 1 চামচ নিয়েছি, গরম মশলা 1 চামচ নিয়েছি, আর কাশ্মীরি লাল মির্চি পাউডার 1 চামচ নিয়েছি, আর নিয়েছি হচ্ছে 1 চামচ মতো মির্চি পাউডার নিয়েছি, ঠিক আছে? তো এবার আমি সুন্দরভাবে মিক্স করে নেবো এই মশলাগুলো। আমি এই পুরো মশলাটা কী করবো, সুন্দরভাবে মিক্স করে নেবো। আর আমি মশলা কষানোর সময় অল্প একটু গ্যাস কম রাখবে, ঠিক আছে? নাহলে গ্যাসের ফ্লেমটা যদি কম না থাকে তাহলে কিন্তু গ্যাসে তরকারিটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, ঠিক আছে? আমি যে প্রসেসটা করছি সেম টু সেম তোমরাও এইভাবে রান্না করবে, খেতেও অসাধারণ লাগে। আর একটা দেড়টা টমেটো আমি পেস্ট করে নিয়েছি, দেড়টা টমেটো আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, ঠিক আছে? পাটায় বাটতে পারো গ্রাইন্ডার যদি না থাকে, তো যাদের বাড়িতে গ্রাইন্ডার আছে তো গ্রাইন্ডারে পিসবে, ঠিক আছে? তো এটাকে আমি সুন্দরভাবে মিক্স করে নেবো, ঠিক আছে? মিক্স করার পরে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে আমি অল্প একটু লবণ দেবো, আমার টেস্ট অনুযায়ী লবণ লেগেছে, আমার 1 চামচ মতো লবণ লেগেছে, তোমাদের যতটা লাগে সেই হিসাবে বানাবে, ঠিক আছে? এবার আমি আগের থেকে ফাটিয়ে রাখা টক দই, টক দইটা অবশ্যই দেবে, নাহলে কিন্তু এই সয়াবিনের তরকারি টেস্ট আসবে না, ঠিক আছে? অবশ্যই টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। আর এবার তারপরে সুন্দরভাবে মিক্স করে নেবো। যত সুন্দর মিক্স করবে তত সুন্দর টেস্ট আসবে, এই জিনিসটা মাথায় রাখবে, কেমন? আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধু। আর রেসিপিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। হ্যাঁ, আগের থেকে সব কিছু ভেজে রাখা, তো এই যে আলু সয়াবিন সবগুলো, এবারে আলুটা দিয়ে দিলাম প্রথমে। আলুটা মানে হালকা ভাজলেই হয়ে যাবে, ঠিক আছে? কাঁচা গন্ধটা তুলে চলে যায়। এবার আগের থেকে ভেজে রাখা সয়াবিনটাও আমি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কেমন রান্না করছি। তোমরা প্রসেসটা একটু ফলো করলে অত অসাধারণ টেস্ট আসবে, ঠিক আছে? অসাধারণ বলে বোঝাতে পারবো না, এত সুন্দর টেস্ট হয়, মানে কি বলবো। আমি মাঝে মধ্যে একটা করে খাই, তো তোমাদেরও ভালো লাগবে। তো আমার ভিডিওটা কোথার থেকে দেখছো অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ইউটিউবেতে দেখলে পারে, ইউটিউবের চ্যানেলের নাম আছে কুকিং স্টুডিও SNK, আর ফেসবুকে দেখলে তো সুকান্ত বিশ্বাস। আর এবার আমি কি করব, একটু জল মিশিয়ে নেব। এবার 2 কাপ গরম জল ইউজ করব, ঠিক আছে? অবশ্যই গরম জলটা ব্যবহার করবে এই তরকারিতে, ঠিক আছে? যে কোনো তরকারিতে গরম জল দিলে এটা টেস্ট অন্যরকম হয়। তো গরম যতটা পারো গরম জল দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তবে তরকারির কালারটা ফাটে না, বুঝেছো? এবার দেখছো আমার যেটুকু জল লাগলো, মানে আমার 2 কাপ মতো, টোটাল 2 কাপ জল লেগেছে, ঠিক আছে? এবার তোমাদের যতটা রান্না করবে সেই হিসাবেই করবে। আমার 2 কাপ জল লেগেছে। যে যেমন আর কি ঝোল খায়, অনেকে ঝোল বেশি খায় না, তো যাই হোক। তো এবার একটু কভার দিয়ে ঢেকে রাখবো, পাকা অবধি ঢেকে রাখবো, ঠিক আছে? দেখো আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। এবার কী করবো, ধনে পাতা অবশ্যই দেবে, গন্ধটা, ধনে পাতার যে একটা গন্ধ সেটা অবশ্যই সুন্দর আসে। তো আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.